ঢাকা বিশ্ববিদ্যালয়ের জগন্নাথ হলের ভবন থেকে পড়ে এক শিক্ষার্থীর মৃত্যু হয়েছে। সোমবার ১৪ জুলাই ভোরে এ ঘটনা ঘটে। ওই শিক্ষার্থীর নাম সঞ্জয় বাড়াইক। তিনি ঢাবির নৃবিজ্ঞানের ২০২০-২১ বর্ষের শিক্ষার্থী। চিকিৎসকের বরাত দিয়ে তার মৃত্যুর বিষয়টি নিশ্চিত করেছেন ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের পুলিশ ক্যাম্পের সহকারী ইনচার্জ মোহাম্মদ মাসুদ। তিনি বলেন, ভোরে এ ঘটনা ঘটে। মুমূর্ষু অবস্থায় তাকে উদ্ধার করে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আসলে চিকিৎসক মৃত ঘোষণা করেন। তিনি আরও বলেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্টাফরা তাকে হাসপাতালে নিয়ে এসেছিলেন। এরপর চিকিৎসক পরীক্ষা নিরীক্ষা করে তাকে মৃত ঘোষণা করেন। ভবন থেকে পড়ে তার মৃত্যু হয়েছে বলে তাদের কাছ থেকে শুনতে পেয়েছি। জগন্নাথ হলের কর্মচারী মানিক কুমার দাস বলেন, ভোরে এক দারোয়ান তাকে ফোন করে জানান জগন্নাথ হলের ভিতরে রাস্তার পাশে পড়ে রয়েছে ওই শিক্ষার্থী। সঙ্গে সঙ্গে তিনি সেখানে গিয়ে আরও কয়েকজন মিলে রক্তাক্ত অবস্থায় তাকে হাসপাতালে নিয়ে আসেন। তবে তাকে বাঁচানো সম্ভব হয়নি। তিনি বলেন, হলের সিসি ক্যামেরায় ফুটেজে দেখা গেছে ওই যুবক ভবন থেকে ওখান থেকে পড়ে গেছে। তবে কিভাবে পড়েছে বা লাফ দিয়েছে কিনা তা বলতে পারছি না। সঞ্জয়ের বাড়ি হবিগঞ্জের চুনারুঘাট উপজেলায়। এদিকে ঘটনার কয়েক ঘন্টা আগে সঞ্জয় তার ফেসবুকে লিখেছেন, আমি আমার ভুল বুঝতে পেরেছি। আমি দিনের পর দিন কাউকে ডিস্টার্ব করে গেছি, উল্টো মানুষকে দোষারোপ করা আমার একদম ঠিক হয়নি। আমি সকলের কাছে ক্ষমা প্রার্থী। আমি দিনের পর দিন অন্যায় করেছি, নিজের দোষ ঢেকে অপরজনকে দোষ দেওয়া আমার ঠিক হয়নি। আমি সকলের কাছে ক্ষমা চাচ্ছি। আমার কারণে কোনো ক্ষতি হলে সে দায় একান্ত আমার। আমি ক্ষমা চাচ্ছি।